রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালার খসড়া অনুমোদন করেছে নির্বাচন কমিশন। নতুন বিধিমালায় নির্বাচনে পোস্টার ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। একথা জানালেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি আরও জানান, আচরণবিধি লঙ্ঘন করলে ছয় মাসের কারাদণ্ড ও দেড় লাখ টাকা জরিমানার বিধান রাখা হয়েছে। আতিকা রহমানের রিপোর্টে দেখুন বিস্তারিত।
আগারগাঁও নির্বাচন ভবনের সপ্তম কমিশন সভা অনুষ্ঠিত হয়েছে। প্রধান নির্বাচন কমিশনারের সভাপতিত্বে এই সভায় রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা দুই হাজার পঁচিশের খসড়া অনুমোদন দিয়েছে নির্বাচন কমিশন। ব্রিফিংয়ে নির্বাচন কমিশনার আবুল ফজল বলেন, প্রার্থীরা প্রচারণায় পোস্টার ব্যবহার করতে পারবে না, বিলবোর্ড ও সোশ্যাল মিডিয়ায় প্রচারণা করতে পারবেন।
পোস্টার ব্যবহার বাদ করার ব্যাপারে যেটা একটা সংস্কার কমিশনেরও একটা প্রস্তাব ছিল, আমরাও একমত হয়েছি। আমরা পোস্টার ব্যবহার বাদ দেওয়ার ব্যাপারে সম্মত হয়েছি। বিলবোর্ডের ব্যবহার অতীতে ছিল না, এটাকে ইন করা হচ্ছে। ব্যানার, ফেস্টুন, প্রতিদ্বন্দ্বী প্রার্থী ইত্যাদিগুলোকে নতুনভাবে সংজ্ঞায়িত করা হয়েছে।
প্রার্থীরা আচরণবিধি লঙ্ঘন করলে আগে পঞ্চাশ হাজার টাকা জরিমানা ছিল, সেটি বৃদ্ধি করে দেড় লাখ টাকা করা হয়েছে। উপদেষ্টারা প্রচারে অংশ নিতে পারবেন না।
দলীয় আসনের এটা সম্পন্ন হবে।
সরকারি গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সার্কিট হাউস বা সরকারি প্রতিষ্ঠান ব্যবহার করতে পারবেন না।
আজকে সরকারি গুরু সুবিধাভোগী অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে যারা বিবেচিত হন, সেখানে উপদেষ্টা মণ্ডলীর সদস্যদেরকেও যোগ করা হয়েছে। বিধিমালা লঙ্ঘনে সেটাকে ছয় মাস কারাদণ্ড এবং দেড় লাখ টাকা জরিমানা করা হয়েছে, যেটা সংস্কার কমিশনেরও একটা প্রস্তাবনা ছিল।
নতুন বিধি অনুযায়ী কোনো প্রার্থী শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা কমিটিতে থাকলে তফসিল ঘোষণার পর পদত্যাগ করতে হবে। এছাড়া রিটার্নিং কর্মকর্তার আয়োজনে একটি কমন প্ল্যাটফর্ম থেকে প্রার্থীদের ইশতেহার ঘোষণা করতে হবে। Atika Rahman, R T V, Dhaka.